কোনো এক শিল্পীর জন্য পুজোর গান লিখলেন পুলক বন্দ্যোপাধ্যায়, কিন্তু দুঃখের বিষয় ওই গানটি সেই শিল্পীর একদমই পছন্দ হলো না। যে গানটির কথা বলছি সেই গানটি গাইলেন স্বয়ং kishorekumar. কোনো এক শিল্পীর জন্য পুজোর গান লিখলেন পুলক বন্দ্যোপাধ্যায়, কিন্তু দুঃখের বিষয় ওই গানটি সেই শিল্পীর একদমই পছন্দ হলো না। তিনি পরিষ্কার পুলকবাবুকে জানিয়ে দিলেন এই গানটি তিনি গাইবেন না। এরকম ঘটনা অনেক সময়ই ঘটে। অগত্যা গানটি পড়েই রইল। তবে এর বেশ কিছুদিন পরেই একটা সুযোগ এলো। একটি নতুন বাংলা ছবির কাজ শুরু হয়েছে। সেই ছবিতে সুরকার হিসেবে দায়িত্ব পেয়েছেন অজয় দাস। এ কথা অনস্বীকার্য, বাংলা গান চিরকাল অজয় দাসের কাছে ঋণী হয়ে থাকবে। কি সব অসামান্য সুর করেছেন তিনি। বাংলা ছবির ক্ষেত্রে অজয় দাস এবং কিশোর কুমারের জুটি তো ইতিহাস তৈরি করেছে। যে কথা বলছিলাম, সেই ছবিতে গান লেখার দায়িত্ব পেলেন পুলক বন্দ্যোপাধ্যায়। এই ছবিতেই পুলক বন্দ্যোপাধ্যায় ওই গানটি ব্যবহার করলেন, অসামান্য সুর করলেন অজয় দাস। উনিশশো সাতাশি সালে রিলিজ করল রজত দাস পরিচালিত পাপ পুণ্য ছবিটি। যে গানটির কথা বলছি সেই গানটি গাইলেন স্বয়ং kishorekumar. তাছাড়াও ওই গানটি সিনেমাটিতে ব্যবহৃত হলো আশা ভোঁসলে এবং শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠেও। সেই গান ভীষণভাবে জনপ্রিয়তা লাভ করলো এবং আটত্রিশ বছর পরেও সমানভাবে জনপ্রিয়তা অক্ষুণ্ণ রয়ে গেল। নিশ্চয়ই এতক্ষণে ধরে ফেলেছেন কি সেই গান, ঠিকই ধরেছেন। সেই গানটি হলো ভালোবাসা ছাড়া আর আছে কি, ভালোবাসা ছাড়া আর আছে কি, ভালোবাসা হলো নিঃশ্বাস এ দেহের, ভালোবাসা হলো নিঃশ্বাস এ দেহের, নিঃশ্বাস বিনা মানুষ কখনো বাঁচে কি, ভালোবাসা ছাড়া আর আছে কি, ভালোবাসা ছাড়া আর আছে কি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের পর্বে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।